ব্রহ্মাস্ত্র। মহাভারতের সব পুরাণে একাধিক জায়গায় ব্রহ্মাস্ত্র উল্লেখ পাওয়া যায়। অন্য অস্ত্রের তুলনায় এর মরণ ক্ষমতা অনেক বেশি। ব্যাপক ধ্বংসশালী চালাতে সক্ষম বলে এই অস্ত্র ব্যবহার সেই সময় নিষেধাজ্ঞা ছিল। আর সমস্ত অস্ত্র ব্যর্থ হলে শুধু অশুভ শক্তি বিনাশ করতে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করা যাবে বলে নির্দেশ ছিল। যে লক্ষ্যে প্রতি ব্রহ্মাস্ত্র প্রয়োগ করা হবে তা সম্পূর্ণরূপে ধ্বংসপ্রাপ্ত হবে। আর এই অস্ত্র আমাদের শুধুমাত্র পরমাণু বোমার কথা মনে করায়। ব্রহ্মশীর্ষ অস্ত্র। প্রাচীন পুঁথি অনুসারে ব্রহ্মাস্ত্রের থেকেও চার গুণ বেশি ক্ষমতা সম্পন্ন ছিল ব্রহ্মশীর্ষ অস্ত্র। ব্রহ্মার চার মুখ থেকে নির্গত শক্তির সমান ক্ষমতা ধরে এই অস্ত্র। এই অস্ত্র যে প্রচণ্ড ধ্বংসশালী চালানোর ক্ষমতা ছিল তা হাইড্রোজেন বোমা অথবা থার্মোনিউক্লিয়ার হাইড্রোজেন বোমার সমান। নারায়ণী অস্ত্র। স্বয়ং বিষ্ণুর নামে নামাঙ্কিত এই অস্ত্র। যোগ্যতা অর্জন করতে পারলে বিষ্ণুর কাছ থেকে এই অস্ত্র লাভ করা সম্ভব। মহাভারতে উল্লেখ আছে যে নারায়ণ অস্ত্র হাজার হাজার মিসাইল উৎক্ষেপণ সমান মরণ ক্ষমতা ধারণ করতে এই নারায়ণ অস্ত্র। কিন্তু নারায়ণী অস্ত্র লাভ করেছিলেন এমন ব্যক্তি সারা জীবন মাত্র একবার এই অস্ত্র প্রয়োগ করতে পারতেন। ব্রহ্মানন্দ অস্ত্র। মহাভারতে উল্লেখ পাওয়া যায় যে ব্রহ্মানন্দ অস্ত্রে এই বিশ্বের সৃষ্টি ব্রহ্মার পাঁচ মুখের সঙ্গে সাদৃশ্য রয়েছে এই মরণাস্ত্র। পুরাণ অনুসারে মহাদেবের মিথ্যা কথা বলার অপরাধে শিবের রোষে ব্রহ্মার একটি মাথা কাটা যায়। ব্রহ্মানন্দ গোটা বিশ্বের সংসারে ধ্বংস করে ফেলার ক্ষমতা রাখে। ভার্গস্ত্র। ব্রহ্মশিরা অস্ত্রের মতো সমান ধ্বংসাত্মক ক্ষমতা রাখে ভার্গস্ত্র। পুরাণ অনুসারে এই অস্ত্র ব্যবহার করা হলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড এমনভাবে ধ্বংস হয়ে যে ছাই পর্যন্ত অবশিষ্ট থাকবে না। তবে ব্রহ্মাস্ত্র ব্রহ্মশিরা অস্ত্রকে নষ্ট করার ক্ষমতা রাখত ভার্গস্ত্র। তবে আলাদাভাবে এই অস্ত্র ব্যবহার করলে নাকি সমুদ্র জল ফুটতে শুরু করত। পশু উপাসস্ত্র। মহাভারতে মহাদেব আর অর্জুন সেই ভয়ানক যুদ্ধের কথা জানা আছে। অনেক সাহিত্য শিব অর্জুনের যুদ্ধে উল্লেখ পাওয়া যায়। মহাদেবের কাছ থেকে এই অস্ত্র লাভ করেছিল পঞ্চপাণ্ডব অর্জুন। মহাদেবের এই অস্ত্র ভয়ঙ্কর শক্তিশালী এবং উল্লেখযোগ্য বিষয় হলো চোখের দৃষ্টির মাধ্যমে এই অস্ত্র চালানো করা সম্ভব। তবে কেউ এই অস্ত্র তার চেয়ে দুর্বল কারোর প্রতিপক্ষ নিক্ষেপ করতে পারবেন না। উপসংহার। এছাড়া মহাভারতে অগ্ন্যাস্ত্র, নাগাস্ত্র এবং বরুণাস্ত্রের উল্লেখ পাওয়া যায়। তবে এখানে শুধু সেই সব অস্ত্রগুলো নিয়ে আলোচনা করা হলো যেগুলো একসঙ্গে হাজার হাজার মানুষকে হত্যা করার ক্ষমতা ছিল। এর সবগুলো যে মহাভারতের যুদ্ধে ব্যবহার হয়েছিল তা নয়, তবে এইগুলো উল্লেখ ও বর্ণনা আমরা মহাভারত থেকে পেতে পারি। রামায়ণে রাম ও রাবণের ভয়ানক যুদ্ধের কথা পাওয়া যায়। তবে মরণাস্ত্রের দিক থেকে রামায়ণের থেকে মহাভারত অধিক উল্লেখযোগ্য।